হ্যালো এভরিওয়ান, আজকে সকাল সকাল চলে এসেছি তোমাদের সাথে একটা রেসিপি শেয়ার করব বলে। সেটা হচ্ছে পমফ্রেট মাছের কারি। সকালে উঠেই মাছটাকে ডিপ ফ্রিজ থেকে বার করে দিয়েছিলাম, কেন কি পুরো বরফ হয়ে থাকে, সেই জন্য একটুখানি গরম জলে ভিজিয়ে দিয়েছিলাম। তারপর প্রায় আধ ঘন্টা মতো রেখে এর একটু একটু কেটে কুটে নিচ্ছিলাম। প্রথমে আঁশগুলো আস্ত নেই, হালকা একটু ওপর দিকে ছাড়িয়ে তারপর একটু এই পাখনাগুলো একটু কেটে নিচ্ছিলাম কাঁচি দিয়ে। প্রথমবার ছাড়াচ্ছে আমি পারিও নি, অর্ণবদার হেল্প নিয়ে এটা ঠিকঠাক করে একটু কাটাকুটি হলো। তারপর এটাকে তেল হলুদ মাখিয়ে একটু ম্যারিনেট করে রেখে দিলাম। আর এদিকে ততক্ষণ আমি একটু পেঁয়াজ টমেটোগুলো কেটে ছোটো ছোটো টুকরো করে নিচ্ছিলাম। আর পেঁয়াজগুলোকে আমি এরপরে একটু পেস্ট করে নিলাম, একটা স্মুদি পেস্ট বানিয়ে চলে গেলাম কড়াইয়ে তেলটা বসিয়ে একটু মাছগুলোকে ভেজে নিতে। ততক্ষণ দেখি মাছগুলো হতে থাক। আর এখানে পমফ্রেট মাছ না খুব খুব ভালো টেস্ট, মানে এত ভালো টেস্ট তো ওখানেও হয় না। আর মাছগুলো যথেষ্ট বড়। আর এই একটা মাছের দাম পড়েছিল তোমার ওই 8 থেকে 9 ডলার মতো, মানে ওই ইন্ডিয়ান মানিতে ওই 500 টাকা মতো। তো আর কি, টেস্ট ভালো যখন খেতে হবে, এখানে তো অন্য কোনো মাছ পাওয়া যায় না। তো যাই হোক, মাছগুলোকে একটু ভালো করে ভেজে নিয়ে এর মধ্যে একটু কালো জিরে, একটু তেজপাতা, একটু শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে তোমার একটু ভালো করে নেড়ে একটু দিয়ে দিলাম ওই পেস্ট করা পেঁয়াজটা। তো এটা দেখলাম পেঁয়াজটা একটু বেশি পেস্ট করে দিয়েছিলাম, তো যতটা লাগবে ততটা পরিমাণ মতো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছিলাম। তো নাড়াচাড়ার পরে যখন একটু জলটা মরে এসছে, ওর মধ্যে দিয়ে দিচ্ছিলাম তোমার ওই আদা রসুনের পেস্ট আর টুকটাক যা মশলা লাগে কমন, তোমার জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো একটু কালারের জন্য। তো এগুলো দিয়ে একটু ভালো করে জল দিয়ে একটু করে নেড়ে নেড়ে নিচ্ছিলাম, মশলাটা ততক্ষণ হতে থাক। তারপর আর কি একটু তোমার যতটুকু হলুদ দরকার, এখানে হলুদটা আমি কমই ইউজ করি, কেন কি সবেতেই এত কালার হয়ে যায় হলুদ হলুদ, তো হালকা একটু হলুদ দিয়ে এটা ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছিলাম। এরপরে ওই কেটে রাখা টমেটোগুলো এর মধ্যে দিয়ে টমেটোগুলোকে ভালো করে এর মধ্যে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। কেন কি টমেটোটা আর পেস্ট করিনি, কেন কি এমনিই তো একটু গলে যায় তাড়াতাড়ি, সেই জন্য ওটাকে একটু ঢাকা দিয়ে একটু নেড়ে নিলেই ভাবলাম হয়ে যাবে। তো একটু নুন ঝাল ব্যালেন্স করার জন্য তোমার একটুখানি চিনি দিয়ে দিয়েছিলাম। আমার একটু হ্যাবিটই সব রান্নায় একটু করে চিনি দেওয়া, কেন জানি না, আমার মনে হয় টেস্টটা ভালো হয়, এটা সম্পূর্ণ আমার নিজস্ব মতামত, জানি না। তো এই আর কি। তো মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়ে পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছিলাম। আমি এখানে 2 কাপ মতো জল ইউজ করেছি। তো জলটাকে একবার একটুখানি নাড়িয়ে চাড়িয়ে একটু তার মধ্যে নুনও দিয়ে নিয়েছিলাম। নুনটা হয়তো আমার ক্লিপ নেওয়া হয়নি দেওয়ার সময়, পরিমাণ মতো স্বাদ অনুসারে যে যার লাগবে ওটা দিয়ে তারপরে ঢাকা দিয়ে 5-6 মিনিট ওয়েট করছিলাম কখন জলটা ফুটবে। তারপর জলটা ফুটে যাওয়ার পর আমি এখানে দুটো কাঁচা লঙ্কা আর ওই ভেজে রাখা মাছগুলো এর মধ্যে দিয়ে একটু নাড়াচাড়া করে যাচ্ছিলাম। তার মাঝখানে একটু টেস্ট করে নিয়েছিলাম নুন ঝাল সব ঠিকঠাক আছে নাকি, দেখলাম বেশ ঝাল ঝাল হয়েছে। তো অলমোস্ট হয়েই এসছে। এটাকে 5-10 মিনিট একদম লো ফ্লেমে রেখে একটুখানি ঢাকা দিয়ে রেখে দিচ্ছিলাম। তো তারপরে একটু কুচানো ধনে পাতা ওপর দিয়ে একটু ছড়িয়ে দিলাম। আর এই শীতকালে ধনে পাতাটা না সব রান্নাতে একটা যেন টেস্টটাকে দ্বিগুণ বাড়িয়ে দেয়, যাই দেও। তো একটু বেশি করে ধনে পাতা উপর দিয়ে ছড়িয়ে ঢাকা দিয়ে রেখে দিলাম। ব্যাস কমপ্লিট আমার আজকের পমফ্রেট মাছের কারি। তো এটা হচ্ছে ফাইনাল লুক। তোমরাও দেখে জানিও কেমন হয়েছে না হয়েছে, আর যদি কোনো আলাদা টিপস থাকে সেটাও বলো। তাহলে চলো টাটা আজকের মতো, আমরা ওদিকে লাঞ্চটা সেরে নিই। বাই।